দিয়েছিলাম, আমরা যারা শিক্ষক বিধায়ক আছি তাদের বেশ কয়েকজন, আমি ছিলাম, ভদ্রাই চিকু ছিল, আমাদের কমলাকান্ত হাঁসদা ছিল, মনোজ ওরাও, নাদিয়ার চাঁদ বাউরি সহ আরও আমাদের শিক্ষক মহাশয়রা ছিলেন। আমাদের প্রস্তাব ছিল যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার সামগ্রিক অবস্থা অত্যন্ত উদ্বেগজনক। যথাযথ শিক্ষক সংখ্যার অভাবে বা বহু বিদ্যালয়ে অতি অল্প সংখ্যক শিক্ষক থাকায় পাঠদানের কাজ ব্যাহত হচ্ছে।
সহকর্মী বিধায়ক মনোজ ওরাও, তাকে যেভাবে সাসপেন্ড করা হয়েছে, মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের সহকর্মী দিদি শ্রীমতী শিখা চ্যাটার্জিকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছে এবং সমস্ত গণতান্ত্রিক নীতি নীতি উপেক্ষা করে মুখ্যমন্ত্রী বিধানসভার অভ্যন্তরে যে আচরণ করছেন, রাজ্যের চাকরিহারা শিক্ষক থেকে রাজ্যে শিক্ষার যে নৈরাজ্য, যেখানে স্কুল বন্ধ, প্যারা টিচাররা মাইনে পায় না, শহরের স্কুলগুলোর মাঝখানে দাঁড়িয়ে একটি অ্যাডজর্নমেন্ট মোশন ভারতীয় জনতা পার্টি পরিষদীয় দলের পক্ষ থেকে রাখা হয়, সেটাকে স্পিকার সাহেব রুলড আউট করেন। তাই নিয়ে আমরা বিক্ষোভ দেখিয়ে ওয়াকআউট করেছি এখানে।
শিক্ষকদের স্বার্থে আমাদের আন্দোলন চলছে, চলবে। বাংলা শিক্ষা ব্যবস্থা।